অরিজিনাল দেশি পেঁয়াজ আমাদের পাবনার স্পেশাল পাবনা, যেটা ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ, না না
বাজারে সবচেয়ে ভালো পেঁয়াজ ছাড়া নেয় না। না, যে দামে কিনতেছি ঢাকা যায় দেখছি তার চেয়ে মনে দুই তিনশো নেয়।
কম নাই,
বাজারে স্থির বাজার না হলে ব্যবসা কোনো ব্যবসায়ও টিকবে না, বাজার থেকে ব্যবসায়ী চলে যাবে।
করে মজা নাই।
তো দেশির ভেতরে সবচেয়ে ভালো, কৃষকের হাতেই পেঁয়াজ নাই।
সবচেয়ে ভালো, হ্যাঁ দেখতে পাচ্ছি হাঁটতে
এই সময় বাইরে থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজের দাম মুহূর্তে দেখা যাবে zero one seven two four six, এক মাসে আসলো আর এক মাসে আসলো না, এরকম করলে বাজারে অস্থিরতা কন্টিনিউ করতে হবে।
অস্থির।
পেঁয়াজের বাজারে রাতারাতি অস্থিরতা সৃষ্টি হয়ে গেছে। প্রিয় দর্শক, পাবনা থেকে বলছি, আজ আতাইকুলা হাট থেকে কি পরিস্থিতি পেঁয়াজের সেটাই আপনি জানিয়ে দেব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন এক ব্যবসায়িক বড় ভাই, চলুন আমরা কথা বলি তার সাথে, শুনি ভবিষ্যৎ বা বর্তমানে কি কি পরিস্থিতি পেঁয়াজের বাজারে।
কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য কেমন?
আছি আলহামদুলিল্লাহ আছে।
ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না।
আসলে বাজার তো প্রতিনিয়তই
বাজার প্রতিনিয়তই এত আপ ডাউন করলে বাজারে স্থির বাজার না হলে ব্যবসা কোনো ব্যবসায়ও টিকবে না, বাজার থেকে ব্যবসায়ী চলে যাবে যদি স্থির বাজার না হয়।
করে মজা নাই। হুম হুম, আপনারা সবসময় ভয়ে থাকতেছেন।
ভয় থাকে। নির্দিষ্ট একটা বাজার থাকলে আমরা এখান থেকে কিনতেও পারি, ওই দামে এক টাকা দুই টাকা লাভে আমরা বিক্রিও করতে পারি।
হুম, সেল দিতে পারতেছেন
কিন্তু এখন যে দামে কিনতেছি ঢাকা যায় দেখছি তার চেয়ে মনে দুই তিনশো নেয়, তাহলে সবসময় একটা আতঙ্ক বাজার নিয়ে।
কম নাই। আজ আজকে আসলে এই বাজারটা সকালের থেকে আজকে সারাদিনের পরিস্থিতি কি ছিল সকাল থেকে?
সকাল থেকে এখন সকাল থেকে এখন আবার যে পেঁয়াজের চাপটা সকাল থেকে এখন একটু বেশি ছিল, শেষের দিকে এসে বেলা বাড়ার সাথে সাথে আজকে একটু আকাশের পরিস্থিতি ভালো, তার কারণে পেঁয়াজটা বেশি আমদানি পড়ে।
হুম হুম,
আবার দামও আগের চেয়ে আগের বাজারের চেয়ে গত হাটে যে মাল আমরা চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো টাকা মনে কিনলাম, সেই মালই এখন কেনা লাগতেছে একচল্লিশশো বিয়াল্লিশ, সর্বোচ্চ মাথাটা
সর্বোচ্চ মাথাটা এইটা, হ্যাঁ মাথাটা আপনার এই এই এইটা কোথায় যাওয়ার জন্য প্রস্তুত করছেন?
তেতাল্লিশ। এটা চৌরাস্তা, হ্যাঁ কাজীপুর চৌরাস্তা, হ্যাঁ হ্যাঁ মাথা।
রাস্তা। তারা কি তারা কি মাথা নেয়? পাথা নেয়?
বাজারে সবচেয়ে ভালো পেঁয়াজ ছাড়া নেয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ সবচেয়ে ভালো, হ্যাঁ দেখতে পাচ্ছি।
না, এটা দেখছেন না দেশির ভেতরে সবচেয়ে ভালো।
আসলে আপনার কোন কোন হাটে যাচ্ছেন আপনি এখন?
আমি যাচ্ছি ওই এলাকার হাট, এলাকার হাট ওই পুষ্পপাড়া, বনগ্রাম, আতাইকুলা, ধুলাউড়ি।
ধুলাউড়িতে যান।
হ্যাঁ ধুলাউড়ি যাই, সাঁথিয়া যাই, বেড়া যাই
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিন তো আপনার অর্ডার থাকে।
প্রতিদিন। অর্ডার বলতে আমরা কোনো অর্ডারের মাল কিনি না।
আসলে ভাই একটা একটা নির্দিষ্ট একটা গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন করব। আসলে বাইরে বাইরের দেশের বর্তমানের পরিস্থিতি পেঁয়াজের, যদি না আসে ওইভাবে তাহলে বাজারটা কি দাঁড়াবে?
আসলে পেঁয়াজ যদি আমাদের বাইরে থেকে না আসে, আমাদের তো এখন পেঁয়াজের তো মৌসুম না, পেঁয়াজ অলরেডি ঘাটতি, কৃষকের হাতেই পেঁয়াজ নাই।
হুম হুম ঘাটতে
এই সময় বাইরে থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজের দাম মুহূর্তে দেখা যাবে আপ ডাউন হয়ে গেছে, উলট পালট, বাজারে অস্বস্তি চলে আসবে।
উলট উলট পালট, হুম
বাইরে থেকে কন্টিনিউ চ্যানেল অনুযায়ী যদি মাল আসে, যে এক মাসে আসলো আর এক মাসে আসলো না, এরকম করলে বাজারে অস্থিরতা, কন্টিনিউ করতে হবে।
হুম অস্থিরতা।
এখন চীন থেকে আসুক, মিশর থেকে আসুক, ভারত থেকে আসুক, কন্টিনিউ চেনে থাকতে হবে, তা না হলে বাজারে এই অস্থিরতা কমবে না।
আসলে কি ভারতের সাথে কি চুক্তি এখনো হয় নাই নতুন সরকারের এরকম, বা আসতেছে কিনা পেঁয়াজ?
ভারতের ভারতের সাথে এখন আগের মতো এরকম কন্টিনিউ কোনো দেশ থেকেই তো কন্টিনিউ হচ্ছে না, কন্টিনিউটা করতে হবে।
হুম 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 হচ্ছে না, তার মানে একদিন আসতেছে দুদিন বন্ধ এরকম।
আমাদের আমাদের বর্তমান সরকারের যারা আছে উচ্চপদস্থ কর্মকর্তা, তাদেরকে আগে অনুরোধ করতে হবে এই চ্যানেলগুলো কন্টিনিউ করার জন্য, তাহলে সামগ্রিক বাজার স্থির হয়ে যাবে।
হুম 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 স্থির হয়ে যাবে।
স্থির হলে সবার জন্য ভালো, একটা নির্দিষ্ট দাম পাইলে আমরা ব্যবসা করতেও পারি নির্দিষ্টভাবে, আবার ওইদিকে বিক্রিও ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই। আসলে অনেকজন অনেক আমাদের কাছে প্রশ্ন করে, ভাই ভালো ব্যাপারের একটু যদি সন্ধান দিতেন খুব ভালো লাগতো আমাদের অনেক জায়গা থেকে।
আমরা আমরা আমাদের পেঁয়াজটা একটু সবগুলা দেখ, আমাদের অরিজিনাল দেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি পেঁয়াজ আমাদের পাবনার স্পেশাল পাবনা, যেটা
হ্যাঁ হ্যাঁ, আমি সব আপনার খুব অরিজিনাল দেশি পেঁয়াজ কিনেন আপনি। হুম হুম হ্যাঁ হ্যাঁ, স্পেশাল পাবনা
আমাদের পাবনা দেশি পেঁয়াজ, এটা অরিজিনাল, এর কোনো মানে কিংস বা ই না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেশিটা।
অরিজিনাল। হ্যাঁ, আপনার নামটা কি জানো বড় ভাই?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, ডাক নাম লেবু,
লিবু। আচ্ছা, বাসা কোথা আপনার?
আতাইকুলাতে।
আতাইখোলাতে। আপনার নাম্বারটা একটু বলবেন একটু,
Zero one seven two four six eight six nine three four, zero one seven two four six eight six nine three four.
আবার একটু বলেন। প্রিয় দর্শক, আপনারা ভালো ব্যাপারে খুঁজছিলেন, যদি ভালো পাবনার ভালো পেঁয়াজ মানে দেখতেই পাচ্ছেন, ভালো পেঁয়াজ যদি আপনারা ক্রয় বিক্রয় বা কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই ভালো ব্যাপারী খোঁজেন, পাবনার ভালো ব্যাপারী, ভালো মানের পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। ভাইও চকচকা মানুষ, পেঁয়াজও চকচকা মানুষ, কিন্তু দুই নম্বর পেঁয়াজ নাই।
কোনো দুই নাম্বারই পেঁয়াজ পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট দেশি।
আপনাদের ভালো কিছু হবে আশা করি, আপনারা যোগাযোগ করবেন তার সাথে ইনশাল্লাহ।
আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করলে কন্টিনিউ ওখানে যে বাজার আমাদের আগে বলে দিলে আমরা ওইভাবে এখান থেকে মাল কিনে পাঠিয়ে দিতে পারি, তাতে কারো কোনো ঝুঁকি থাকবে না, ওখানেও ঝুঁকি থাকবে না, এখানেও ঝুঁকি থাকবে না।
হুম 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 ঝুঁকি থাকবেন। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ, আপনি কাজ করছেন, আপনার মূল্যবান সময় আমি নিয়েছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।